পশ্চিমবাংলা আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে। আমি তার চেয়ারকে সম্মান করি, কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা। কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন। বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি? একশো ছিয়াশিটা টিম পাঠিয়েছিল। Can you imagine? কিছু জায়গায় দেখুন, সব পঞ্চায়েত তো আমাদের নয়, নানা দলের আছে। পঞ্চায়েত কখনো একটা পার্টির হয় না। এমএলএ যেমন ওদেরও অনেকগুলো আছে, এমপিও আছে। ডেমোক্রেসিতে সব রাজনৈতিক দলই থাকে। কিছু প্রবলেম হয়েছিল, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল, তার জন্য একশো ছিয়াশিটা টিম পাঠানো হয়েছিল।
কিছু প্রবলেম না, প্রবলেমটা মনে হয় অনেকটাই বড় ছিল, না হলে একশো ছিয়াশিটা টিম এমনি এমনি নিশ্চয়ই পাঠাবেন না। আর থাকলো কথা চুরির ব্যাপার, তো আমার তো সব থেকে বড় প্রশ্ন মাথায় এটাই আসে যে, যে রাজীব কুমারকে নিয়ে গোটা বাংলার মানুষ দেখেছিল যে যার বিরুদ্ধে সিবিআই সারদা কাণ্ডে এভিডেন্স ট্যাম্পারিং এর অভিযোগ এনেছিল, সেই রাজীব কুমার আজ মনে হয় আমাদের রাজ্যের ডিজিপি। কে করেছে ডিজিপি? আপনি তো করেছেন। দেখুন, অপরাধ যে করে আর অপরাধীদেরকে যে সাপোর্ট করেছে, সেম ভাবে অপরাধ অপরাধী সেরকমই চোরকে চোরই বলা উচিত না। মানে চুরি যে করে আর চুরিকে যে সমর্থন করে তাকেও কিন্তু চোরের সাপোর্টারই বলা উচিত। মানে আপনারা বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি? আমি ভাই খুব সিম্পল ভাষায় কথা বলি, আর আমি খুব সিম্পল ভাবে বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গে না একটা ভয়ঙ্কর দুর্নীতির কথা আপনারা আগামী দিন জানতে পারবেন। এখন অব্দি বিস্ফোরক হয়নি, কিন্তু বিস্ফোরক হতে চলেছে। মেডিকেল দুর্নীতি সামনে আসবে এবার আপনাদের সামনে, চমকে দেবে আপনাদেরকে আঁকড়া, যেখানে অলরেডি আঠেরো হাজার মেডিকেল স্টুডেন্ট প্রভাবিত, তার মধ্যে সব থেকে বেশি নাম রয়েছে যে স্টুডেন্টদের ভুয়োভাবে মেডিকেল পড়ছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে। এনআরআই কোটাতে ভয়ঙ্কর দুর্নীতি চলছে এবং এক একটা সিট মেডিকেল কলেজের, যেগুলো প্রাইভেট কলেজ, সেখানে পঞ্চাশ লক্ষ থেকে দেড় কোটি টাকা দিয়ে বিক্রি করা হচ্ছে। আর শুধুমাত্র প্রাইভেট কলেজে আটকে নেই, সরকারিতেও ঢুকে পড়েছে। এই নিয়ে ডিটেলস ইনফরমেশন আমি আগের ভিডিওতে, আগের দিনের লাইভে আপনাদেরকে জানিয়েছিলাম। অনেকে শুনেছেন, যারা শুনেননি শুনে আসুন, আমি ডিটেলস তথ্য দিয়েছি। সেখানে ইডি বিস্ফোরক মন্তব্য করেছেন যে রাজ্য সরকারকে পদক্ষেপ নিতে বলা হলেও, একাধিক এভিডেন্স দেওয়ার পরেও রাজ্য সরকার কোনো পদক্ষেপ করেনি। বিদেশ মন্ত্রণালয় থেকেও জানানো হয়েছে যে রাজ্য সরকারের এই পরিস্থিতি, রাজ্য সরকারকে ইনভেস্টিগেশন করতে বলা হয়নি, কোঅপারেট করতে বলা হয়েছে। ইনভেস্টিগেশন যারা করছে, অর্থাৎ ইনভেস্টিগেটর অফিসারদের সাথে কোঅপারেট করতে বলা হয়েছে। কিন্তু রাজ্য সরকার তো বেঙ্গল মিন্স বিজনেস খোঁজেন না, তো এই সমস্ততেও হয়তো বেঙ্গল মিন্স বিজনেসই খুঁজতে লেগেছে। আর থাকলো কথা ইউপির, ইউপিকে নিয়ে এক্সাম্পল দিচ্ছেন তো শুনুন আপনারা, ইউপিকে নিয়ে জানিয়ে দিই যে অলরেডি উত্তরপ্রদেশে একটি নতুন প্রকল্প এসেছে। এখানে পরিযায়ী শ্রমিকদেরকে পাঁচ হাজার টাকা দেওয়ার নতুন প্রকল্প না, এই প্রকল্পটা হচ্ছে রোজগার মহাকুম্ভ দু হাজার পঁচিশ, যেখানে ছাব্বিশ আগস্ট থেকে আঠাশ আগস্ট পর্যন্ত প্রায় একশোটির বেশি নামি দামি কোম্পানির একটি বড় মেলা হতে চলেছে, যে মেলায় অন the spot interview হবে, অন the spot placement হবে। প্রায় পঞ্চাশ হাজার তরুণ তরুণীকে চাকরি দেওয়ার প্রকল্প, পঞ্চাশ হাজার তরুণ তরুণীর অন the spot interview হবে। আর এই প্রকল্পের মাধ্যমে উত্তরপ্রদেশের সরকার ভারতবর্ষে উত্তরপ্রদেশের একটি ইমেজ তুলে ধরতে চাইছেন, যে যারা বলেন না উত্তরপ্রদেশ থেকে শুধুমাত্র বন্দুক, বোমাবাজ, গুন্ডারা বেরোয়, তো তাদের জন্য একটা লাইভ এক্সাম্পল সেট করতে চাইছেন যে উত্তরপ্রদেশ আর পিছিয়ে নেই, এখন আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছে উত্তরপ্রদেশ এবং ভারতবর্ষে তারও কিছু কন্ট্রিবিউশন রয়েছে। শুধু তাই নয়, জানিয়ে দিই আপনাদেরকে, জনতা দরবার বলে একটি মিটিং করে থাকেন এই mamata banerjee সরকারি মিটিং করছেন, এখানে কি করছেন? সরকারি মিটিং এ mamata banerjee বিরোধীদেরকে গাল দিচ্ছেন। কিন্তু জনতা দরবার বলে ইউপিতে একটি গোরখপুরে রিভিউ মিটিং হয়েছে, যেখানে উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ তিনি জনতাদের কি কি সমস্যা সেটাকে নিয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে পাঁচজন আধিকারিক উপস্থিত ছিলেন না, সেই কারণে ডিপার্টমেন্টাল ইনকোয়ারির সঙ্গে তাদের বেতন বন্ধ করার নির্দেশ দিয়েছেন। মানে বুঝতে পারছেন কতটা কড়া সরকার, কতটা কড়া ভাব পদক্ষেপ নেওয়া হয়েছে যে ভাই জনতার দরবার বলে কথা, মানুষের সাহায্যের জন্যই তো ভোট দিয়ে আমাদেরকে আনা হয়েছে। সেই মিটিং যদি পাঁচজন আধিকারিকের কাছে জাস্ট এমনি মিটিং মনে হয়, তাহলে তাদের বেতনই বন্ধ করে দাও, কারণ তাদের ট্যাক্সের টাকায়, সেই জনতার ট্যাক্সের টাকায় তারা বেতন পায়। তারপর তো ডিপার্টমেন্টাল ইনকোয়ারির জন্য সরকার তো রয়েছে এবং সেই ডিপার্টমেন্টাল ইনকোয়ারিও চলছে। আবার চলে আসুন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের তো পরিস্থিতি দেখে জাতীয় নির্বাচন কমিশন ঘাবড়ে গেছেন, বলছেন জন্মের হারের থেকে ভোটার বেশি বেড়ে গেছে। জানা যাচ্ছে যে তেরো বছরে বৃদ্ধি হয়েছে একশো চৌষট্টি পার্সেন্ট ভোটার, যা অবাক করা তথ্য, যা ঘাবড়ে দিয়েছে। এবং আপনারা বলতে পারেন যে এত দুর্নীতির পরও তৃণমূল কংগ্রেস কি করে ভোট দেয়? যে দেবাংশুর মতো চিনে ছোট নেতারা বলবে তাও তো টিএমসি কেই ভোট দেয়। আরে ফান্ডামেন্টালি তো দুর্নীতি ঢুকে গেছে, ভোট তো টিএমসি তেই পড়বে না। এই কি, এটা কি তথ্য? যার জন্য নির্বাচন কমিশন অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছেন জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে ভোটার বৃদ্ধির তুলনা সংক্রান্ত, জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে ভোটার বৃদ্ধির তুলনা সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে। সেই কারণে পশ্চিমবঙ্গের নির্বাচন কার্যালয়কে অলরেডি নির্দেশ দিয়েছেন, মুখ্য নির্বাচনী কার্যালয়ের নির্দেশ অলরেডি চলে গেছে এবং সেই বার্তা পৌঁছে গেছে জেলায় জেলায়, যেখানে অভিযোগ এটা করা হচ্ছে যে নতুন অনলাইন পদ্ধতি অর্থাৎ E R O net two point zero রয়েছে, যে নতুন অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মধ্যে প্রচুর তথ্যে গরমিল রয়েছে, একাধিক তথ্য তো সঠিকভাবে দেওয়াই হচ্ছে না, প্রপার তথ্যই দেওয়া হচ্ছে না, তার পাশাপাশি ভুল তথ্য দেওয়ার অভিযোগ রয়েছে, এটা নির্বাচন কমিশন জানিয়েছেন।
জানাই আপনাদেরকে যে এই রাজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় তেরো বছরের জনসংখ্যা বৃদ্ধির নিরিখে ভোটার বৃদ্ধির হার হয়েছে প্রায় একশো চৌষট্টি পার্সেন্ট। অর্থাৎ এই হার যদি আমরা সঠিক হিসেবে ধরে নিই, যদি ধরে ফেলি যে এই হারটি সঠিক, তাহলে বুঝে নিতে হবে যে একজন শিশুর জন্মের সাথে দেড় জন ভোটার তৈরি হচ্ছে। একজন শিশুর জন্মের সাথে দেড় জন ভোটার তৈরি হচ্ছে, মানে এটা কিভাবে সম্ভব করছে এই পশ্চিমবঙ্গ সরকার? কি করছেন কি আপনি? এ তো ভয়ঙ্কর ঘাপলা চলছে আমাদের রাজ্যে। এবার আমি আপনাকে একের পর এক তথ্য জানাবো, শুনতে থাকুন। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের জনসংখ্যা যেখানে ছিল আট দশমিক শূন্য এক কোটি, সেখানে ভোটারের সংখ্যা ছিল চার দশমিক পাঁচ আট কোটি। দু হাজার এগারো সালে জনসংখ্যা যেখানে ছিল প্রায় নয় দশমিক এক দুই কোটি, সেখানে ভোটার সংখ্যা ছিল পাঁচ দশমিক ছয় দুই কোটি। এতক্ষণ পর্যন্ত নর্মাল ছিল। এইবার দেখুন, আগের হার অনুযায়ী যদি আমরা ক্যালকুলেশন করি তো দু হাজার চব্বিশ সালে জনসংখ্যার হার প্রায় হতে চলেছে দশ দশমিক তিন দুই কোটি বলে ধরে নেওয়া হচ্ছে। এবার তথ্য আরো ডিটেলসে শুনে নিন। দু হাজার দুই থেকে যদি দু হাজার এগারো পর্যন্ত জনসংখ্যার বৃদ্ধির হার তাহলে হচ্ছে তেরো দশমিক আট চার শতাংশ। ওই সময় ভোটার বৃদ্ধির হার যদি ধরি তাহলে সেটা হচ্ছে বাইশ দশমিক আট নয় শতাংশ। কমিশনের হিসাবে এই সময়ের মধ্যে ইপি রেশিও অর্থাৎ ইলেক্টর পপুলেশন রেশিও প্রায় নাইনটি ফোর পয়েন্ট চার চার, চুরানব্বই পয়েন্ট চার চার পার্সেন্ট, অর্থাৎ জনসংখ্যা এবং ভোটার সংখ্যার বৃদ্ধির হার প্রায় ঠিকঠাক সমান সমান একই, যেখানে একশো জনের মধ্যে চুরানব্বই জনকে ধরা হচ্ছে, এর মানেই হচ্ছে যে একশো জনের মধ্যে চুরানব্বই জন আঠেরো বছরের ঊর্ধ্বে। এটা নর্মাল ছিল, এটা স্বাভাবিক। তাই হওয়া উচিত যে একশো জন জনসংখ্যার মধ্যে চুরানব্বই জন ভোট দিতে পারে ভোটার। আচ্ছা, এবার আসুন আসল তথ্যে। দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত জনসংখ্যার বৃদ্ধির আনুমানিক হার হচ্ছে প্রায় তেরো দশমিক শূন্য ছয় পার্সেন্ট জনসংখ্যা বৃদ্ধির হার, যেটা কমেছে। আর খুব স্বাভাবিক, এখন অনেক জেনারেশন এগিয়েছে, জেনারেশনরা এখন সেভাবে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে না, তো সেটা কমেছে, তো thirteen point zero six percent হয়েছে। এখানে ভোটার সংখ্যা বেড়েছে thirty four point seven four percent, voter সংখ্যা বেড়েছে thirty four point seven four percent. ফলে এই সময় ইপি রেশিও দাঁড়ায় প্রায় one sixty three point nine nine, একশো তেষট্টি দশমিক নয় নয় শতাংশ। মানে আপনারা ভাবতে পারছেন এত হেরফের হয়ে গেল দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের মধ্যে। এইবার শুনুন, জনসংখ্যা বৃদ্ধির হারের থেকে বেশি হারে বেড়েছে ভোটার সংখ্যা। প্রতি একশো জনের মধ্যে একশো চৌষট্টি জন হয়ে গেছে ভোটার। আর এই তথ্য দেখে জাতীয় নির্বাচন কমিশন ঘাবড়ে গেছেন যে একশো জন মানে সংখ্যা, মানে জনসংখ্যা হচ্ছে যদি একশো জন হয় তাহলে ভোটার হচ্ছে একশো চৌষট্টি জন, এটা কিভাবে সম্ভব হচ্ছে? এবং এটার এক্সপ্লেনেশনের জন্য বেশ কিছু আধিকারিক জানিয়েছেন যে আসলে আঠেরো বছর হলেই ভোটার তালিকায় এই যে নাম তোলার একটা প্রবণতা রয়েছে, সেই কারণেই এই বৃদ্ধিটা হতে পারে। কিন্তু এত অস্বাভাবিক বৃদ্ধি, সেই কারণে নির্বাচন কমিশন অনুমান করছেন যে এই যে অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং একই নামে যে একাধিক ভোটার রয়েছে তাদের জন্যই এই গন্ডগোলটি হচ্ছে এবং এই অস্বাভাবিকভাবে ভোটারের হার বৃদ্ধি দেখা যাচ্ছে। সেই কারণে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছেন যে প্রায় প্রাক এসআইআর প্রস্তুতি পর্বে প্রথম ধাপে গত এক বছর ধরে ধরে অনুমোদন পাওয়া নতুন ভোটার আবেদনগুলির, যেগুলি নতুন ভাবে ভোটের জন্য আবেদন করা হয়েছে, সেই নমুনা যাচাই করতে হবে, নির্দেশ দিয়েছেন এটা নির্বাচন কমিশন। দ্বিতীয়, একই দিনে বা স্বল্প সময়ের মধ্যে এক গাদা প্রচুর নতুন ভোটারের আবেদনপত্র গৃহীত হচ্ছে কিনা সেই দিকে নজর দেবে জেলা শাসক এবং অডিট করার নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয়, ইপি রেশিও চাওয়ার অর্থ সব কটি ধাপের মধ্যে ভোটার বৃদ্ধির নির্দিষ্ট যুক্তি খুঁজে বের করতে চাইছেন নির্বাচন কমিশন, সেই কারণেই এত বড় বড় নির্দেশ। যেখানে কমিশন কর্তারা জানিয়েছেন পশ্চিমবঙ্গে নানান প্রান্তে ভোটার তালিকায় অসাধু হস্তক্ষেপ একাধিক প্রমাণ তাদের হাতে অলরেডি এসেছে। সেখানেও তথ্য দিয়ে জানানো হচ্ছে যে ফার্স্ট মার্চ থেকে একত্রিশ মে যত সংখ্যক নতুন ভোটার আবেদন করেছেন, ফার্স্ট জুন থেকে সাত আগস্ট ওই তিন মাসের মধ্যে হিসাব দেখা যাচ্ছে যে তা আচমকা প্রায় চার গুণ বেড়ে গেছে। এবং সব থেকে অস্বাভাবিক লাগছে যে সীমান্তবর্তী এলাকায় আবেদন বেড়েছে পাঁচ গুণ। কি করে সম্ভব এটা? ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে এবং সেই কারণে জাতীয় নির্বাচন কমিশন অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছেন যে এই যে ইপি রেশিও, এই ডিটেলস তথ্য জেলায় জেলায় পৌঁছে গেছে এই নির্দেশ যে যার ডিটেলস তথ্য এবার জাতীয় নির্বাচন কমিশনের কাছে জমা দিতে হবে। তো বলবোই না আমি, ফান্ডামেন্টাল ভাবে দুর্নীতি ঢুকে রয়েছে, এত ভুরি ভুরি ভোট, abhishek banerjee সাত লক্ষ ভোটে জয়ী। আরে ভাই, আপনি তো কাজ, মানে আপনার তো নাম এত নেই, আপনার তো কাজের এত গুণগান নেই যত ভোট আপনি পাচ্ছেন। তো প্রশ্ন তো উঠবেই না যে ভাই ভোটার কারা, কোথায় থেকে আসছে সেই সমস্ত ভোটার? বফকে নিয়ে বিল পাস হচ্ছে দিল্লিতে, তো মুর্শিদাবাদে আগুন জ্বলছে। সিএএ কে নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে দিল্লিতে, তো বেলডাঙ্গায় কি হচ্ছে? সরকারি রেলের পটরিতে উপড়ে ফেলে দেওয়া হচ্ছে, রেল গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সরকারি প্রপার্টি ধ্বংস করা হচ্ছে। দিদি কি বলছেন? দিদি বলছেন সাধারণ জনগণের বিরাট, দিদি কি বলছেন? দিদি বলছেন যে সাধারণ জনগণ নাকি রেগে গেছেন, সাধারণ জনগণ সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করছে। এই জনগণের অবস্থা, এ কোন জনগণ? মানে এইভাবে তো আমরা ভারত থেকে নেপাল যাই না, যেভাবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে লোক আসছে। এটা বলতে আমি বাধ্য হচ্ছি। বাকি আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে করবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।